আমার মতন এই ভুলগুলো তোমরা কেউ করবে না, সেটা কিন্তু অবশ্যই মাথায় রেখে এই ভিডিওটা দেখো।
হেয়ার
smoothening নিয়ে যে আমার জীবনে কত বড় বিপদ আসলো সেটাই বলবো আজ।
সব থেকে
প্রথমে তোমাদের কাছে অনেক সরি চেয়ে নিচ্ছি, কারণ তোমাদের কাছে প্রমিস করেছিলাম ডেলি ব্লগ শেয়ার করবো, কিন্তু একদমই হয়ে উঠছে না।
বেশ কিছুদিন ধরে
তোমাদের সাথে কোনো রকম ব্লগ ভিডিও শেয়ার করতে পারছি না, তার রিজন হচ্ছে দুর্গাপুজো চলে এসেছে।
দুর্গাই
আমরা যতই বলি যে আমরা কোনো দিন কেউ কিছু করবো না, কিন্তু দেখবে পুজোর সময় সবার একটু ইচ্ছা হয় হেয়ার কাট করবো বা একটু স্কিনটা ভালো রাখবো, নতুন জামা কাপড় কিনবো, বাট আমার এইগুলোর মধ্যে কোনোটাই হচ্ছিল না। হ্যাঁ হয়েছে, জামা কাপড় দুটো হয়েছে, বাট এমনি স্কিন কেয়ারও হচ্ছিল না, তারপর হেয়ার কেয়ারও হচ্ছিল না। তাই তোমাদের দাদাভাইকে বলছিলাম যে চলো আমাকে smoothening করাতে নিয়ে, কিন্তু তোমাদের দাদাভাই একদমই রাজি হচ্ছিল না। সবথেকে বড় কথা, আমি এর আগে দুবার করেছিলাম, আমার চুলটা প্রচণ্ড পরিমাণে রাফ হয়ে গেছে, তো সেই জন্য তোমাদের দাদাভাই একদমই রাজি হচ্ছিল না।
ছিল
আর প্রচণ্ড পরিমাণে আমার হেয়ার ফলস হচ্ছিল। তো তোমাদের দাদাভাই বললো না করাতে একদমই দেবো না, তুমি আর যাই পারো করো, এগুলো করতে হবে না। তো আমি এই জন্য প্রচণ্ড মানে মন খারাপ করেছিলাম দুদিন ভোর, একদম তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। বাট আজকের ফাইনালি আমি প্রচণ্ড কান্নাকাটি করে ঘর থেকে এখন বেরিয়ে যাচ্ছি। বলেছি আমি আজকের করিয়েই তবে বাড়িতে আসবো। যদিও আমি এখনও জানি না কোন পার্লার থেকে আমি করবো, তবে আমাদের ডায়মন্ড হারবারে কিন্তু দু তিনটে খুব বড় বড় পার্লার আছে, তো ভাবছি সব জায়গা থেকে যাবো, গিয়ে একবার করে কথা বলে আসবো। আর এই দেখো আমার লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমি কিন্তু এই হেয়ারটা রাখতে চাই না, আমার একদম কার্লি হেয়ার ভালো লাগে না, আমার একদম স্ট্রং আর স্ট্রেট হেয়ার ভালো লাগে। আর তোমাদের দাদা ভাইয়ের কিছু কাজ ছিল বলে আমাকে দলনঘাটাই লাভিয়ে দিল, আর আমি এখন একা একাই যাচ্ছি। যেন বহুকাল পর আমি এখন একা একা যাচ্ছি, মানে এমনি থেকে তো আমি ঘর থেকে খুব একটা বেরোই না, আর যদিও বেরোই তোমাদের দাদাভাইকে নিয়েই বেরোই, কারণ আমার একা একা চলাফেরা করতে একদমই ভালো লাগে না।
ছি।
তাই বলে কি আর আমি একা একা চলাফেরা করতে পারি না সেটা না, কারণ ডায়মন্ড হারবার আজ থেকে 2 বছর 3 বছর আগে আমার প্রায় আসতে হতো, কারণ আমি এখানে পড়তে আসতাম, কলেজ আসতাম, প্রায় এমনি ঘুরতেও আসতাম, তো সেই সূত্রে তো অবশ্যই আসতে হতো। আর এখন দেখো আমি কিন্তু লেবে গেছি, তোমাদের সাথে সব ঠিকানা শেয়ার করে দেবো যে আমি কোথা থেকে করেছি না করেছি।
হ্যাঁ, আমি
আর এখন দেখো আমি বাটাতে লেবেছি, আর এখানে দেখো দুর্গাপুজোর প্যান্ডেল অলমোস্ট কমপ্লিট হয়ে এসছে, কারণ বেশি দিন আর বাকি নেই।
নেই
বাটা থেকে 2 মিনিটের মতন তাও লাগে না হেঁটে গেলে, ওখানে পৌরসভা আছে, পৌরসভার ঢালেই একদম সুক অ্যান্ড বিউটি পার্লারটাই 3 মাসের মতন ওপেনিং হয়েছে।
বিউসেন
তো আমি ওখানেই গেছিলাম smoothening করাতে। সত্যি বলতে গেলে এই পার্লারটা নিয়ে আমি এর আগে অনেকবার রিভিউ শুনেছি অনেকের কাছ থেকে, অনেকবার বলতে গেলে মানে 3-4 জনের কাছ থেকে রিভিউ শুনেছি। আর একটা আমার ফ্রেন্ড আছে, তো সেই আমাকে বললো যে তুই ওখান থেকে করাতে পারিস, করাবি যখন, কারণ আগে আমি যেখান থেকে করিয়েছিলাম সে আমার ভালো করে দিয়েছিল, সে আমার ফ্রেন্ড হয় একটা, সে আমাকে ভালো করিয়ে দিয়েছিল, বাট আমি ঠিকঠাক কেয়ার করতে পারিনি। কিন্তু এখন তো মানে মানে বুঝতে পারছি যে কোনগুলোর জন্য ভুলে আমার হয়েছিল, তো সেগুলো আশা করি ভালোভাবে মেনটেন করলে চুলটা অবশ্যই ভালো থাকবে। দেন দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখন আমি চলে এসেছি পার্লারে। তো ওনাদের সাথে কথা বলছিলাম, আর এই দুটো দাদা আমাকে মানে বলতে পারো ওরা তিনজনেই আমাকে গাইড করে দিচ্ছিলো যে আমার চুলের জন্য কোনটা ভালো।
সত্যি
সত্যি বলতে গেলে এখানকার প্রাইস আমার একটু হাই লেগেছে অন্য কোথাও থেকে, বাট এখানকার কোয়ালিটি, জিনিসপত্রের কোয়ালিটি বলো বা কাজ বলো অবশ্যই সুন্দর। তো আমি সাজেস্ট করব তোমাদের মানে বাজেটের মধ্যে এখানে জিনিসপত্র থাকবে। আর সত্যি কথা বলতে গেলে এখন তো পুজোর অফার চলছিল, তো আমার যেটা নিয়েছিল মানে আমার একটা প্যাকেজ ছিল, তো প্যাকেজের থেকে মানে আমার চুলে একটু বেশি প্রাইস পড়ে গেছিলো, কারণ ওনারা আমাকে যেটা বলেছিলেন তো সেই অনুযায়ী আমি করছিলাম, আর একটা বাকি আছে চুলের জন্য, তো সেটা এখন করবো না, যেহেতু আমার প্রচণ্ড পরিমাণে ঘাম হয়।
ব্যাপারটা এটাই তো
মোটামুটি ওসব ব্যাপার আমি এখন বাদই দিচ্ছি। এখন আমি তোমাদের সাথে আমার এই smoothening করা কি হলো না হলো সেটাই তোমাদের সাথে শেয়ার। এর আগে আমি যে দুবার smoothening করিয়েছিলাম, দুবার কিন্তু আমি করিয়েছিলাম ওই ম্যাট্রিক্সের প্রোডাক্ট দিয়ে, বাট এইবার আমি কিন্তু লরিয়ালের প্রোডাক্ট দিয়ে করেছি, কারণ আমি চাচ্ছিলাম লরিয়ালের প্রোডাক্ট দিয়ে করতে, কারণ ম্যাট্রিক্সের প্রোডাক্ট দিয়ে করে আমি একদমই স্যাটিসফাই ছিলাম না, তো ওই জন্য আমি একদমই ম্যাট্রিক্সের প্রোডাক্ট ব্যবহার করিনি।
করব।
আর সবথেকে বড় কথা হচ্ছে এইখানে না একদম পুরো সব কিছু লরিয়ালেরই হয়, তো দেন এই জিনিসটা আমার প্রচণ্ড পরিমাণে ভালো লাগে, তো ওই জন্য আমি এখান থেকে করাই। আর এই পার্লারে যাওয়ার মানে গিয়ে কিন্তু আমি একবার বেরিয়ে এসেছিলাম, ঠিক আছে, মানে আমি আরও পার্লারগুলো দেখবো বলে যে কোথায় মোটামুটি একটু রিজনেবলের মধ্যে সুন্দর হয়। তো আমি আরও অনেকটা মানে দু তিনটে পার্লারে যাই, কিন্তু আমার একদমই ভালো লাগেনি। আমি এখানেই এসেছি। আসলে একটা কথা আছে না, মন যেখানে দেখবে আটকে যাবে, তো সেখানেই তোমার মোটামুটি টাইম না সরি, সেখানেই তোমার মোটামুটি করতে ইচ্ছা করবে। সেটা সব ক্ষেত্রে, শাড়ির ক্ষেত্রে বলো, জুয়েলারির ক্ষেত্রে বলো, যাই হোক। তো দেখো এখন আমার প্রথমে ওরা শ্যাম্পু করে ভালো করে ওয়াশ করে নেয়, আর দেন তারপরে ভালো করে চুল টুল শুকিয়ে যে ক্রিমগুলো লাগাতে হয়, আমি তোমাদেরকে বললে তোমরা বুঝতে পারবে না, যারা smoothening করেছো বা স্ট্রেটনিং করেছো তারাই একমাত্র বুঝতে পারবে। সত্যি কথা বলতে গেলে আমি তোমাদেরকে আর একবার বলছি, আমার কেন জানি না মনে হলো প্রাইসটা একটু কস্টলি, বাট প্রোডাক্টগুলো অবশ্যই ভালো। আর সবথেকে বড় কথা কি জানো, ওনাদের ব্যবহারগুলো, মানে ওখানে প্রত্যেকটা স্টাফের ব্যবহারগুলো খুব ভালো লেগেছে আমার। আর সত্যি কথা বলতে গেলে এখন আমাদের দেখবে সবাই শিখছে, মানে যেমন ধরো মেকআপের কথা যদি আমি বলি, মেকআপ করার মতন কিন্তু আমাদের ডায়মন্ড হারবারের কথা বলছি, অনেক মেকআপ আর্টিস্ট আছে, কিন্তু সবাই কি মেকআপ সুন্দর করতে পারে?
সব কাজটা
আমি নিজেও একটা মেকআপ আর্টিস্ট, কিন্তু আমি অত সুন্দর মেকআপ করতে পারি না। আমি নিজেকে সাজানোর জন্য যতটুকু করা দরকার ততটুকু করতে পারি, কিন্তু ডায়মন্ড হারবারে অনেক মেকআপ আর্টিস্ট, মানে ডায়মন্ড হারবার কেন কলকাতারও বলছি, অনেক মেকআপ আর্টিস্ট আছে, এখন অলিতে গলিতে মেকআপ আর্টিস্ট, কিন্তু সবাই কি পারে না? সবার হাতের কাজ মোটেও সুন্দর না। ঠিক তেমনই আমাদের এখানে অনেক পার্লার থাকলেও সবার হাতের কাজ মোটেও সুন্দর না, বাট এনাদের কাজগুলো সত্যি আমার খুব ভালো লেগেছে। আর ওনাদেরকে আমি বললাম, দেখুন যে আমার বাড়িতে ছোটো বেবি আছে, তাহলে আমাকে একটু তাড়াতাড়ি করে দেওয়ার চেষ্টা করবেন। আর পার্লারে কিন্তু সত্যি খুব ভিড়ও ছিল সেই সময়, আর যেহেতু এখন পুজোর অফার চলছে, তো সবাই তো চাইবে না নিজেকে একটু সুন্দরভাবে তৈরি করতে, তো ওই জন্য প্রায় অনেকটাই ভিড় হয়ে গেছিলো। তো ওনাদেরকে বললাম যে প্লিজ তোমরা একটু তাড়াতাড়ি করার চেষ্টা করো, কারণ আমার বাড়িতে বাচ্চা আছে। আর আমি বসেছিলাম 5টার মধ্যে মানে মতন বাজে তখন, আর 8:30টার মধ্যে কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছিলো। ওনারা আপ্রাণ চেষ্টা করছিল আমাকে তাড়াতাড়ি করে। আর সব থেকে একটা বাজে ব্যাপার কি জানো, আমি অনেক ফুটেজ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার ফোনে একদম চার্জ ছিল না।
দেওয়ার
মানে ফোনটা লাস্ট পর্যন্ত তো বন্ধ হয়ে গেছিলো, আর তোমাদের দাদাভাই বাইরে অপেক্ষা করছিল। আর সত্যি বলতে গেলে smoothening করিয়ে তোমাদেরকে যে প্রথমে বললাম আমি যে ভুলটা করেছি, তোমরা কিন্তু একদমই করবে না। smoothening করিয়ে কোনো দিনও তোমরা স্কুটি বা বাইকে করে আসবে না। আমি কিন্তু এসেছিলাম বাইকে করে, ওড়নাটা একদম পেঁচিয়ে দিয়ে একদম এসেছি। প্রচণ্ড পরিমাণে কিন্তু মানে বাজে একটা ব্যাপার হয়ে গেছিলো, কিন্তু কি করব, যেহেতু আমার আসতে হতো, কারণ আমার আসার মতন কোনো অপশান ছিল না। এবারে বাস ছিল, বাট আমি মানে যে টাইমটা এসেছি সে টাইমে বাস ছিল না, লাস্ট বাস বন্ধ হয়ে গেছিলো, মানে আমাদের রাধানগর যাওয়ার জন্য লাস্ট বাস বন্ধ হয়ে গেছিলো। আর যদি বলো যে টোটো করে যাওয়ার কথা, টোটোতে তো একদমই যাওয়া যাবে না, কারণ প্রচণ্ড আরও চুল উঠবে, মানে বাইকে তো ওর থেকে কম উঠতো, বাট আমি তাও স্কুটি করে এসেছি। ওড়নাটা পুরো পেঁচিয়ে দিয়ে, ওনারা আমাকে বারণ করছিল, তারপর বললো যে না তোমার তো যেতেই হবে যখন, তুমি ওড়নাটা একদম পেঁচিয়ে দিয়ে আসো যাতে হাওয়া না ঢোকে। তো এইবারে সত্যি বলতে গেলে আমি খুব রিস্কি যাতে না আমার চুলে কোনো প্রবলেম হয়।
রেখে দিয়েছি।
এবারে মানে জানি না কতটুকু কী হবে। তো ওনাদের কাজগুলো তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর। আমার তো সত্যি বলতে গেলে খুবই ভালো লেগেছে। তো আমার যদি আর কোনো দিন কোনো প্রয়োজন পড়ে, আমার চুলের দিক থেকে বলো বা স্কিন কেয়ারের দিক থেকে বলো, তেমন তো আর স্কিন কেয়ার করি না, তবে যদি কোনো দিন প্রয়োজন মনে করি তো আমি ওখান থেকে গিয়ে আমার স্কিন কেয়ার করাবো। তো এখন দেখো, এখন যত সম্ভব একটা ক্রিম লাগাচ্ছে, এটাই হচ্ছে একটা, এটা হচ্ছে ফার্স্ট ক্রিম। তো ক্রিম লাগাবে, তারপরে চুলটা মানে টানবে। তো কি বলবো, ওনারা আমাকে মানে বারবার বলছিলো যে ম্যাম কফি খান, জল খান, তো আমি না খাচ্ছিলাম না। তো লাস্ট কিন্তু আমি কফি খেয়েছিলাম। সত্যি কথা বলতে গেলে এখানে যাওয়া আমার একটা ফ্রেন্ডের থ্রুতে, মানে ফ্রেন্ডের থ্রুতে বলতে গেলে তার স্কুল ফ্রেন্ড এখানে কাজ করে। তো আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে আমি এরকম কিসে কোথায় যাই বলতো, ও বললো যে এখানে একবার গিয়ে দেখতে পারিস, আমার একটা ফ্রেন্ড কাজ করে। তো সেখান থেকেই অ্যাকচুয়ালি আমার যাওয়া। আর আমি কিন্তু আগের দিনকে রাতেও একবার এই পার্লারে এসেছিলাম, তোমাদেরকে এটা আমার মানে বলাটা উচিত ছিল, আমি বলতে ভুলে গেছি, বাট এখন মনে পড়লো বললাম। আগের দিনকে রাত্রেবেলা আমি পার্লারে এসে একবার কথা বলে গেছিলাম। তখন অ্যাকচুয়ালি ওই যে এর ব্যাপারটা হয় না, ওই পুজোর অফারের ব্যাপারটা আমি অতটা মানে ভালোভাবে শুনেছি না বুঝতে ভুল করেছি, আমি নিজেও বুঝতে পারছি না। তো ব্যাপার এটাই। তো তারপরে দেন ওখানে যাই, আবার কথা বলি। আর এখন দেখো স্ট্রেট করছে চুলটা, এটাই কিন্তু মেন পার্ট। মানে এটা যত সুন্দর করে তুমি ধৈর্য ধরে করতে পারবে ক্লায়েন্টের, তার কাজটা তত ভালো হবে। আর তুমি এই 3 দিন বাড়িতে গিয়ে কতটা সুন্দর করে রাখতে পারবে সেটাও মানে ব্যাপার।
আচ্ছা।
আমার তো কি হলো না হলো তোমাদেরকে সব শেয়ার করলাম, তোমরা পুজোতে কে কী করলে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, মানে পুজোর প্রিপারেশান কে কী করবে। আর সত্যি কথা বলতে গেলে স্ট্রেটনিং smoothening করলে না লুকটাই কিন্তু পুরো চেঞ্জ হয়ে যায়। তোমরা দেখো, আমি জানি না, মাঝে মাঝে দেখলে ওই দাদাটা একা কাজ করছিল, কারণ পার্লারে এত পরিমাণে ভিড় হচ্ছিলো, তো ওই দাদাটা চলে যাচ্ছিলো বা আর যে দিদিগুলো কাজ করছিলো তারা চলে যাচ্ছিলো। দেন যখন আবার ক্রিম লাগায় সবাই মিলে একসাথে এসে ক্রিম লাগাচ্ছিলো। তো এই ক্রিমটা হচ্ছে মেন, এই ক্রিমটা লাগিয়ে অন্তত তোমার 15 মিনিটের মতন বসে থাকতে হবে। আর এটাই হচ্ছে সমস্যা। বাইরে দেখতে পাচ্ছ কেমন অন্ধকার হয়ে গেছে, আমার এত মেয়ের জন্য মন খারাপ অনেক কষ্ট করে আমি এখন বাড়িতে চলে এসেছি।
দেন হচ্ছে।
আর আমার smoothening করে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা আমার শর্টস ভিডিও দেখে বলেছো ডাইনি লাগছে, তাদেরকে অনেক ভালোবাসা। যারা অনেক ভালোবাসা দিচ্ছ তাদের জন্য অনেক ভালোবাসা। যাই হোক, তো আমি এখন smoothening করে দুদিন রেস্টে ছিলাম, তো দুদিন কেটে গেছে। তোমাদের সাথে আবার ভালো ভালো ভিডিও শেয়ার করবো, সাথে।